Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রর একটি চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো প্রশ্নটি বুঝিয়ে দিব এবং পরীক্ষার হলে তোমরা কিভাবে লিখলে একটা ভালো রেজাল্ট করতে পারবা এবং কিভাবে লিখতে হবে, লেখার নিয়মটা জানা অনেক জরুরি। That's why আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করবো এবং সাথে থাকবে প্রতিটি প্রশ্নের উত্তর সহ। সো যারা এখনো পর্যন্ত আমার School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো তোমাদের জন্য তৈরি করতে হয়। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো না, ঠিক আছে? এবং সেই সাথে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবা, যদি স্কিপ করো ভিডিওটা তাহলে বুঝবা না আমি কি বলতে চাচ্ছি, সেটা তোমরা আয়ত্ত করতে পারবা না। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের ইংরেজি প্রথম পত্রের টাইম থাকবে 3 ঘন্টা এবং মার্ক থাকবে 100। তো প্রথমেই তোমাদেরকে দেওয়া হবে একটা প্যাসেজ যেখানে লেখা আছে read the text and answer question 1 and 2। তো রিডিং হচ্ছে 70 এবং রাইটিং হচ্ছে 30। তো আমরা রাইটিংয়ের পর আসতে আগে রিডিংটা শেষ করি। তো Helen Keller was a great humanitarian, she cared deeply for the sick, injured and disabled people. এই যে প্যাসেজটা হেলেন কিলারের, এটা আমি কেন চুজ করছি, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্যাসেজ, এটা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, কোনো কোনো স্কুল হয়তো নাও আসতে পারে। তো হেলেন কেলারের এটা আমি আরও বিস্তারিত পড়াইছি আমি একটা ভিডিওতে, আমি আগে দিয়েছিলাম, আমার প্লেলিস্টে পেয়ে যাওয়া, তোমরা ইউটিউবে চেক করলে অথবা ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব ভিডিওর, ওটা দেখে আসবা। ওটাতে আমি হেলেন কেলারের এটা বাংলা অর্থ সহ স্টেপ বাই স্টেপ ধরে ধরে বুঝাইছি, ওটা বুঝে আসলে এটা আরও সহজ হয়ে যাবে তোমার জন্য, ঠিক আছে? তো তোমাদের কাজ হচ্ছে হেলেন কেলারের এটা মনে করো গল্প, এটা যেটাই দেখ না কেন এটা ভালোভাবে পড়বা, এতটুকু থেকে এতটুকু পর্যন্ত ক্লিয়ার করবা, পরে কথা বুঝো। হ্যাঁ, তো ক্লিয়ার করার পরে পড়ার পরে এবার 1 নম্বরে আসবে। এখানে 1 নম্বরে বলছে now choose the correct answer to each question from the alternatives given and write the corresponding number of the answer in your answer sheet বা আনসার স্ক্রিপ্ট। বলতে চাচ্ছে যে মানে প্যাসেজটা পড়ার পরে তোমরা এই নৈর্ব্যক্তিকগুলোর উত্তর দাও, সোজা কথা যদি বলতে চাই আর কি। তো এখানে 7টা নৈর্ব্যক্তিক হবে, 7টাতে তোমার 7 মার্ক থাকবে, তো তোমরা সবগুলা আনসার করতে হবে। তো এক এক দিয়ে আনসার করবে, এক লিখে মনে করো এইভাবে এক লিখলে এক লিখে পাশে আনসার লিখবা, আনসার লেখার পরে কি লিখবা, তারপর এবার এখানে কোনটা উত্তর সেটা লিখে দিবা। সাপোজ এখানে বলছে Helen Keller was a great humanitarian, here humanitarian means, মানে এখানে হিউম্যানিটেরিয়ান মানে মানবতাবাদী বা মানবতা, আমরা মানবতার ফেরিওয়ালা বলি না এটা। তো এই হিউম্যানিটেরিয়ান মানে কি বলতে চাচ্ছে, হিউম্যানিটেরিয়ান মানে এখানে কোনটা মিল আছে, সিনোনিম কোনটা, উত্তর হবে ডি ফিল্যান্থ্রপিক। তো উত্তর ডি মানে ফিল্যান্থ্রপিক মানে কি মানবতাবাদী বা বিশ্বনাথ এরকম কিছু। তো এগুলোর উত্তর 1 আর 2 আমি একসাথে দেখিয়ে দিব, আমি এক একটা একটা দেখে দিচ্ছি তোমাদেরকে। তো 2 নাম্বার পড়বা, 3 নাম্বার পড়বা, তোমরা এগুলো প্র্যাকটিস করবা নিজেরা নিজেরা। এখন তো আমার পড়ানোর সময় নেই, আমি জাস্ট দেখিয়ে দিব পরীক্ষা কীভাবে আনসার করবা, ঠিক আছে? এরপরে মনে করো 1 থেকে শুরু করে কত পর্যন্ত আছে, 7 পর্যন্ত, সবগুলো একটু দেখে নাও তোমরা, স্ক্রিনশট নিয়ে নাও দরকার হলে। তারপরে এই যে এতটুকু স্ক্রিনশট না এতটুকু পর্যন্ত, এটা আগে এটা পড়বা, দেন নিজেরা নিজেরা এগুলো বের করার চেষ্টা করো, আগে এটা স্ক্রিনশট নাও ভালো করে, দেন এবার এগুলো সলভ করার চেষ্টা করো। সলভ করার পরে আমি আনসারটা দেখিয়ে দিব তোমাদেরকে। তোমরা যদি নিজেরা প্র্যাকটিস না করো তাহলে পরীক্ষার হলে পারবা না তোমরা। 2 নম্বরে কি দিবে, 2 নম্বরে দিবে read the text again and answer the following question. বলছে প্যাসেজটি আবার পড়ো, তারপর আবার এই প্রশ্নগুলো উত্তর দাও। সাপোজ এই নাম্বারে কি বলছে আমি একটা পড়ে দিচ্ছি।
What limit the activities or sense of the disable people, মানে যারা অক্ষত লোক আছে বা প্রতিবন্ধী আছে, মানে তারা কি কি কর্মকাণ্ড থেকে মানে লিমিটেশন আছে, তারা কি কি কর্মকাণ্ড করতে পারে না, তাদের মানে কি কি কাজে বাধা আছে। তো কারণ প্রতিবন্ধীরা তো সব কাজ করতে পারে না, কোনো না কোনো অক্ষত থাকলে তারা সব কাজ আমরা সাধারণ মানুষদের মতো করতে পারে না। তো এইগুলো কেমনে বুঝবে তোমরা? এই এখানে আনসারটা দেওয়া আছে, এখানে খুঁজলেই আনসারটা পেয়ে যাবা, পড়লেই আনসারটা পেয়ে যাবা। তবে বাংলা অর্থ বুঝতে হবে, বাংলা অর্থ বোঝা অনেক অনেক জরুরি। বাংলা অর্থ না বুঝলে তুমি প্রশ্ন কি বলছে সেটাই তো বুঝতে পারবে না। এবার যারা একটু দুর্বল স্টুডেন্ট তাদেরকে একটা টিপস শিখিয়ে দিই আমি, সেটা হচ্ছে যে সাপোজ এখানে লেখা থাকে what the limit activities of sense people disable people. তো ডিসেবল পিপল এটাকে কিওয়ার্ড হিসেবে ধরলা, অ্যাক্টিভিটিস এটাকে কিওয়ার্ড হিসেবে ধরলা। এবার এই দুইটা ওয়ার্ড তুমি এখানে খুঁজে খুঁজে দেখবা ডিসেবল পিপল কোথায় আছে এবং অ্যাক্টিভিটিস কোথায় আছে। যেমন হচ্ছে ডিসেবল পিপল অ্যাক্টিভিটিস কোথায় আছে, এই কর্মকাণ্ড কোথায় আছে খুঁজে দেখবা। খুঁজে দেওয়ার পরে তুমি একটু বোঝার চেষ্টা করবো এটা আনসার কিনা, যদি আনসার ওইটা লিখে দিবা, কারণ তোমরা যদি না পারো সেক্ষেত্রে বলতেছি। আর যারা বোঝার স্টুডেন্ট যারা পারবা তারা বাংলা অর্থ বুঝে তারপর করার চেষ্টা করবা, ঠিক আছে? তো এই 1 আর 2 এর আনসার একসাথে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই আনসার 1 নাম্বার আনসার দেওয়া আছে, ওই দেখো 1-এর ডি আমি যেটা দাগাইছিলাম ফিলান্থ্রপিক, এই যে ফিলান্থ্রপিক, বাকিগুলো তোমরা দাগাই নিবে। দেখো বি নাম্বার আনসার কি, 3 নাম্বার আনসার কি, 4 নাম্বার আনসার, 5 নাম্বার আনসার সবগুলো দেওয়া আছে একেবারে এতটুকু পর্যন্ত। কথা বুঝাইছে? এগুলো কিন্তু ডিরেক্ট উত্তর দেখে যদি দাগিয়ে দাও তাহলে শিখতে পারবে না। আমি কিন্তু বারবার বলতেছি তোমরা নিজেরা দাগাবা এগুলা, নাহলে শিখতে পারবে না। নিজেরা উপস্থিত প্যাসেজ থেকে পড়ে পড়ে দাগাও, প্র্যাকটিস হবে, প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে পারবে না। এবার 2 নাম্বার আনসারটা দেখে নাও। এই 2 নম্বরে বলছে যে প্রথম প্রশ্ন কি ছিল আমাদের 2 নম্বরে দেখি একটু। প্রথম প্রশ্ন ছিল what limit the activities or sense of the disable people. তো উত্তর হচ্ছে যে the disable people suffer from physical or mental problems that limits their activities or sense. বলছে যারা অক্ষত মানুষ বা প্রতিবন্ধী তারা বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যায় ভোগে, that limits their activities, যেটা তাদের কর্মকাণ্ডকে লিমিট করে দেয়, সীমিত করে দেয়, সব কাজ তারা করতে পারে না, অর সেন্স, ঠিক আছে, তাদের জ্ঞানকেও। কথা বুঝেছে? ঠিক বি সি ডি সবগুলো আনসার এখানে দেওয়া আছে, দেখো পড়ে নাও, এ বি সি ডি এই সবগুলো পড়ে নাও। তবে আমি বারবার বলতেছি আগের ভিডিওটা দেখে আসো আমার, ওটাতে আমি হেলেন কিলার সম্পর্কে ভালোভাবে বিস্তারিত পড়িয়েছি। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিব, ওটা পড়ে আসবা বাংলা অর্থ সহ, তারপরে ওইগুলো বুঝবা, ঠিক আছে? এটা তো গেল। এবার তোমার কি আসবে, read the following text and answer the question 3 and 4। বলছে আবার আগের মতো একটা প্যাসেজ দিচ্ছে, এটা প্যাসেজটা পড়া বলতেছে। প্যাসেজটা পড়ার পরে 3 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্নের উত্তর দাও। 3 নাম্বার কি বলছে এটা বুঝিয়ে দিই তোমাদেরকে। Fill in the gaps with suitable word, মানে সুইটেবল ওয়ার্ড দিয়ে প্রয়োজনীয় শব্দ দিয়ে এই গ্যাপটা পূরণ করো। এই যে প্রথম প্যাসেজ বেগম রোকেয়ার, এই প্যাসেজটা তুমি পড়লা, বেগম রোকেয়া সম্পর্কে জানলা। তারপরে বলছে যে এই এটা সামারাইজ করে দিছে, এটা সামারাইজ করে বলছে এখানে শূন্যস্থান দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। সাপোজ 1 নাম্বার যদি করে দিই, বলছে Begum Rokeya was a famous writer and a dash worker, এখানে ড্যাশ কিছু একটা বসবে। তো আমি এটা পড়ে দেখি, Begum Rokeya was a famous writer and social worker, তার মানে আমি উত্তর পাই গেছি, এখানে হবে কি সোশ্যাল। কথা বুঝেছি? আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম, পরবর্তীগুলো সেম, মানে কোন ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো এখানে আছে কিন্তু এটার উত্তর কোথায় আছে, এখানে আছে, তোমরা এখান থেকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে?
যদি এবার নিচে যাই, 4 নাম্বার কি বলছে, আমি আনসার দেখিয়ে দিব, 3 আর 4 একসাথে দেখিয়ে দিব। 4 নাম্বারে বলছে read the passage again and write synonyms and antonyms of the following words. Synonym এবং অ্যান্টোনিম লিখতে। সিনোনিম অ্যান্টোনিম কি? সিনোনিম মানে হচ্ছে যে তোমার সমার্থক শব্দ, আর কি বলে যেন অ্যান্টোনিম মানে হচ্ছে যে বিপরীত শব্দ। মানে সাপোজ এ নাম্বারে বলছে কি ফেমাস, তো ফেমাস অর্থ কি আমরা জানি, ফেমাস অর্থ বিখ্যাত। সিনোনিম মানে কি, ফেমাসের সিনোনিম লিখতে বলছে, মানে ফেমাসের সমার্থক শব্দ একটা লিখতে বলছে, মানে বিখ্যাত ইংরেজি আর কি আছে এরকম। আমি যতদূর জানি বিখ্যাত ইংরেজি ওয়েল নোন, রিনাউন্ড, এগুলো বিখ্যাত ইংরেজি, তার মানে ফেমাসের সিনোনিম হবে ওয়েল নোন, রিনাউন্ড ইত্যাদি। তারপর রাইটার সিনোনিম লিখতে বলছে, কোঅপারেটিভের অ্যান্টোনিম লিখতে বলছে, কল্ডের সিনোনিম, লাভের অ্যান্টোনিম লিখতে বলছে। লাভের অ্যান্টোনিম কি? লাভ মানে ভালোবাসা, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, তো বিপরীত, ভালোবাসার বিপরীত কি? ঘৃণা করা, তার মানে লাভের অ্যান্টোনিম হবে হেট, বা আরো অনেক কিছু আছে, ঠিক আছে? মানে ওয়ার্ডের শেষ নাই, এটাতে 5 দেওয়া হবে। তো 3 আর 4 একসাথে উত্তরগুলো দেখি না আমি। এই দেখো 3 নম্বরে সোশ্যাল প্রথমে, তারপর লার্ন, তারপর শুট, তারপর শেক, তারপর রান, ওই এখানে 3 নম্বরের উত্তর এগুলা, এই 3 নম্বরের উত্তর, ঠিক আছে? তোমরা আগে নিজেরা বের করবা, তারপরে গিয়ে আমার উত্তর দেখবা। নিজেরা বের করে না করে যদি আমার উত্তরগুলো আগে দেখে নাও তাহলে কি শিখতে পারবা না। দেখো এ নাম্বার আনসার দেওয়া আছে, বি নাম্বারে, C number, D number, E number <clears throat> hated. আমি এই নাম্বারে কি বলছি, হেড বলছি না, তো হেটেড হবে এখানে। লাভের অ্যান্টোনিম কি হবে? হেটেড, কারণ এখানে মিলবে না নাহলে, ঠিক আছে? তারপর এবার পরেরটা আসি, read the following text carefully and answer the question 5, 6, 7। 5, 6, 7 একসাথে উত্তর দিতে বলছে। আগে আবার টেক্সটটা পড়ো, তোমাদের কিন্তু পাস করা অনেক সহজ করে দিচ্ছে, কারণ এরকম টেক্সট দিয়ে দেওয়া মানে কি বুঝো, টেক্সট দিয়ে দেওয়া মানে বানিয়ে বানিয়ে এখান থেকে লেখা যায়। আমি সেটা পরবর্তীতে বলতেছি, যারা দুর্বল স্টুডেন্ট তারা কীভাবে বানিয়ে লিখবা সেটা। তো এই টেক্সটটা ভালোভাবে পড়বা, দুইবার মিনিমাম দুইবার পড়বা, কিছু বুঝো আর না বুঝো পড়তে থাকবা, দুই অথবা তিনবার পড়ে ফেলবা, তোমার সাবকনসিয়াস মাইন্ড এটা অটোমেটিক খেলবে এটা, ঠিক আছে? 5 নাম্বার কি বলছে, complete the following table with the information and given the passage. তো এর মানে কি, এই এটা পূরণ করো, শূন্যস্থানগুলো পূরণ করো বা টেবিলটা পূরণ করো কি প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে, কোন প্যাসেজ, এই প্যাসেজটা থেকে, এই প্যাসেজটা থেকে, কারণ এখানে বলে দিয়েছে 5, 6, 7 উত্তর দিতে, তো সিম্পল। তো এনে বলেছে ইয়ার, এখানে বলেছে ইভেন্ট, এখানে বলেছে হোয়ার এবং হোয়াট. ইয়ার মানে কি কত বছর, ইভেন্ট মানে কি কোনো প্রোগ্রাম, হোয়ার what মানে কি কোথায় এবং কি। তাহলে আমি বুঝিনি প্রথমটা, মানে 12 অক্টোবর 1864 ওয়াজ বর্ন মানে জন্মগ্রহণ করেছিল, মানে ঘটনা একটা, এখানে কোন একটা সাল বলবে, এখানে কোন একটা ঘটনা বলবে ইভেন্টে, এবং এখানে কি এবং কোথায় হয়েছে সেটা লিখতে হবে তোমাকে, ঠিক আছে? তো 12 অক্টোবর 1864 সালে কে জন্মগ্রহণ করছে, তাহলে কোথায় এবং কি এর উত্তর হবে। তা হোয়ার মানে কোথায় জন্মগ্রহণ করছে, তাহলে আমি উত্তরটা একটু দেখে নিই। উপরে বলছে Kamini Roy, poet and social worker, was born on 12 October 1864। তো আমি টাইমটা পাই গেছি, ইয়ারটা পাই গেছি, আমার উত্তর এই লাইনে আছে। ওয়াজ বর্ন মানে জন্মগ্রহণ করেছিল, হোয়ার মানে কোথায়, যেহেতু হোয়ার লিখছে তার মানে এখানে হোয়ার আনসার হবে, কোথায় জন্মগ্রহণ করছে সেটা। তো আমি এখানে দেখি কোথায় জন্মগ্রহণ করছে, ওই তো in the village of Basanda of Bakerganj district, এটা হবে আনসার। তার মানে the village of Basanda in Bakerganj district, এখানে আনসার এটা হবে। কথা কি বুঝাইছে না বুঝে তো আন্দাজে পড়লে হবে না খালি, তাই না?
2 নম্বর কীভাবে লিখবে সেটা বুঝিয়ে দিচ্ছি, আনসার দেখলে খালি হবে না। 2 নম্বরে ইয়ার লিখতে বলবো, তার মানে এখানে তোমার ইয়ারের জায়গায় ফাঁকা চিহ্ন মানে কি তোমাকে এখানে কোনো একটা সাল লিখতে হবে। কোন সাল লিখবে সেটা কীভাবে বুঝবা, কীভাবে বের করবা? ইভেন্টে দেখো প্রোগ্রামের নাম কি লিখছে, she passed her entrance, হ্যাঁ মানে তিনি তার প্রবেশপথ পেরিয়ে গেল। কিসের প্রবেশপথ পেরিয়ে গেছে, কখন পেরিয়ে গেছে, এটা ইয়ারটা বের করতে হবে, ঠিক আছে। তো এখানে এটা পড়লে she passed হার যদি আসে তোমার এখানে দেখলে বুঝতে পারি, তো পাই গেছি আমি, she passed her entrance, তার মানে পাই গেছি। এটা কত সালে, মানে বলতে চাচ্ছে তার এক্সামিনেশন কত সালে পাস করে, তিনি কত সালে পাস করতে চায়। She passed her entrance examination মানে শুরুর যে পরীক্ষাটা সেটা পাস করে কত সালে, 1880 সালে, ঠিক আছে। তার মানে এখানে ইয়ারটা 1880 হবে, কারণ এখানে ইয়ারের চিহ্নে ফাঁকা রাখছে, এই জন্য এখানে কত হবে 1880। কথা বুঝে এসছে? ঠিক একইভাবে 3 নাম্বার বের করবা, একইভাবে 4 নাম্বার বের করবা। 3 নাম্বার কিভাবে, সে she joined in Bethune College, তো বেথুন কলেজে সে কত সালে জয়েন করে সেটা লিখতে হবে, যেহেতু ইয়ারের জায়গায় আবার ফাঁকা দিছে। তো আমি এটা দেখে দিচ্ছি, এখানে লেখা আছে দেখো তো, বেথুন কলেজ কই, বেথুন কলেজ খুঁজে দেখতে হবে। আচ্ছা ওই তো from school and FA in school college the same year started technique Bethune College. আচ্ছা লেখা আছে the same year she started technique at Bethune College, মানে সেম ইয়ার বলতে কোন ইয়ার কথা বলছে দেখি। Entrance examination in 1888 from Bethune Female School and FA in 1883, BA honours in okay Sanskrit in 1886 from Bethune College. দেখো 1886 সালে সে বেথুন কলেজ থেকে সংস্কৃতিতে পাশ করে, সরি সাংস্কৃতিক, ঠিক আছে, সংস্কৃত থেকে পাশ করে। তার মানে 1886 সালে আবার সে ওই কলেজে জয়েন করে, তার মানে ঘটনা হচ্ছে 1886 সালের। তার মানে বুঝতে পারতেছি এখানে উত্তর হবে কত, 1886। কথা বুঝে এসছে? ঠিক আছে, কিভাবে সবগুলো সলভ করবা। 6 নাম্বার 5 আচ্ছা আমি কি 4 নাম্বার দেখেছিলাম, দেখেছি। 5 আর 6 নাম্বার বলছে read the passage again and write whether the following statement are true or false. এক কথা হচ্ছে কি সত্য মিথ্যা, ট্রু ফলস। একটা কথা বলছে এখানে, কথাটা কি আদৌ সত্য না মিথ্যা সেটা তোমার ইয়া দিয়ে যাচাই করবা, এই প্যাসেজ দিয়ে যাচাই করবা। প্যাসেজে তো সত্যটা বলা হয়েছে, তো এখানে হয়তো মিথ্যা কথা অনেকগুলো বলছে। যদি সত্য হয় তাহলে লিখবে কি ট্রু, আর যদি মিথ্যা হয় তাহলে ফলস লিখবা। ফলস লিখে সেটা সত্যটা কি তাহলে কারেক্ট আনসার কি ওটা লিখতে হবে। আমি ডিরেক্ট আনসারগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ ট্রু ফলস তোমরা সারা বছর করছো, এটা মনে থাকার কথা। ডিরেক্ট প্যাসেজ থেকে ট্রু ফলস বের করবো আর কি, সিম্পল ইজি। যারা পারো না তাদের জন্য টিপস পরে বলতেছি আমি। দেখো 5 নম্বর উত্তর, ওই 5 নম্বরে একটু ঝাপসা হয়ে আছে আর কি, দেখা যাচ্ছে কিনা জানি না। দেখো ওই 5 নম্বরে 1 নম্বর হচ্ছে ইন the village Bashundhara, 2 নম্বরে 1880 আমি যেটা বলছি, 3 নম্বর হচ্ছে 1886, দেখো 4 নম্বর হচ্ছে সি ডাইট, 5 নম্বর হচ্ছে ওয়ার্কার, ঠিক আছে। কোনটার উত্তর এটা? এই প্যাসেজের উত্তর, এই যে এটা, সরি প্যাসেজ না, এটা হচ্ছে কি টেবল ম্যাচিং এর উত্তর এটা। তো 6 নম্বর আনসার হচ্ছে ট্রু ফলস দেওয়া আছে, এ নাম্বার হচ্ছে ট্রু, বি নাম্বার ট্রু, 3 নাম্বার হচ্ছে সি নাম্বার হচ্ছে ফলস। ফলস যেহেতু লিখছো ফলসের কারেক্ট আনসার লিখতে হবে, যেহেতু মিথ্যা বলছো তুমি তাহলে সঠিকটা তুমি লিখে দাও, সঠিকটা এখানে লিখে দিছে। দেখো ডি নাম্বার হচ্ছে কি ফলস, ফলসটা আবার সঠিকটা এখানে লিখে দিছে, আবার ই নাম্বার হচ্ছে ট্রু।
এবার যারা দুর্বল তাদের জন্য বলি, মনে করো তুমি ট্রু ফলস কিচ্ছু বোঝো না, কিচ্ছু পারো না, কি করবা তাহলে? এক নয় সবগুলো ট্রু লিখে দিবা, এক নয় সবগুলো ফলস। আচ্ছা ফলস লেখা লাগবে না, সবগুলো ট্রু লিখে দিবা, কারণ ফলস লিখলে আবার তোমাকে কারেক্ট আনসার লিখতে হবে। মানে তুমি কিচ্ছু বুঝতেছো না, পারতেছো না বা টাইম নেই, ওই মুহূর্তে কি করে দিবা, সবগুলো ট্রু লিখে দিবা, অটোমেটিক তিনটা হয়ে যাবে। দেখো এখানে অলরেডি ট্রু আনসার আছে, একটা, এই দুইটা এবং তিনটা, তিনটা ট্রু আছে। তার মানে কি তুমি যদি আন্দাজও লিখে দাও ট্রু সবগুলো, তার মানে তোমার তিন মার্ক এখানে পেয়ে যাবা তুমি। কথা বুঝতে পারছি? এটা কাদের জন্য? যারা বুঝবে না তাদের জন্য, সবাই করতে যায় না এটা। 7 number, summarize the above text in your own words. উপরে যে টেক্সটটা দিছে 5 6 7 আনসার দিতে বলছে, এই টেক্সটটাকে তোমার সামারাইজ করতে বলছে। মানে এটা একটা গল্প, সাপোজ এই গল্পকে আরো ছোট করে তুমি তোমার ভাষায় লিখো, এটা হুবহু তুলে দিলে হবে না। তো তোরা যারা দুর্বল, যারা ভালো স্টুডেন্ট তারা কি করবা, তোমার ভাষায় লিখবে এটা, এই সেন্টেন্সটাকে এদিক ওদিক করবা খালি, মানে প্যারাফ্রেজিং করবা, মানে যেভাবে লিখছে তার থেকে এদিক ওদিক সেন্টেন্স মিলাবা। আমি আশা করবো তোমরা এখন 7 তো তোমরা নাও পারতে পারো, এটা কঠিন হালকা, নিজের মতো করে লিখে তো অনেক টাফ ব্যাপার ইংলিশে, বাংলা হলো একটা কথা। তাহলে দুর্বল স্টুডেন্ট কি করবা তোমরা, এটাকে সামারাইজ করা মানে কি বুঝছো, এখান থেকে মাঝখান থেকে কয়েক লাইন বাদ দিয়ে দিবা। আমি এটা টিপস শিখে দিচ্ছি সবার জন্য না, এটা যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য। এখান থেকে এই লাইনটা লিখলাম মনে করো, এই লাইনটা লিখে মাঝখানে আবার একটা লাইন বাদ দিয়ে আরেকটা লাইন লিখ, মানে এদিক ওদিক করে লিখলে আর কি। এটাকে ছোট করে 3 লাইনের ভিতর লিখবা, কত চাতটুকু, এটাকে ছোট করে 3 লাইনের ভিতর লিখবা, কেমনে লিখবা সেটা তোমরা জানো, ঠিক আছে? এটাকে বলে সামারাইজ করা, ঠিক আছে? এখন যে বলতে পারো ভাই এটা কি আসবে নাকি পরীক্ষায়, তো এটা আমি তো বলি না, এটা হুবহু আসবে, কিন্তু এটার বদল অন্য একটা প্যাসেজও দিতে পারেন, বাট নিয়ম তো সেম থাকবে, নিয়ম জানা বেশি জরুরি, ঠিক আছে? নিয়ম সেম থাকবে, সো সামারাইজ করবা তোমরা। সামারাইজ মানে কি সংক্ষিপ্ত করা। এবার 8 নাম্বার আসো, match the text given in column A and B, column B to write 5 complete sentence. Column এর সাথে কলাম বি মিলাইতে বলছে, সিম্পল, এটা 5 দিবে এটাতে, এটা কোনো প্যাসেজ থেকে দেওয়া হয় না, তোমার প্র্যাকটিক্যাল নলেজ থেকে লিখতে হবে। যেমন স্টুডেন্ট have মানে ছাত্রছাত্রীদের কি আছে, এটা কইতে পারে দেখি, students have some duties to perform, মানে ছাত্রছাত্রীদের কিছু দায়িত্ব আছে পারফর্ম করার জন্য। একটা আমি বলে দিলাম একটা, তো আনসারগুলো আমি দেখিয়ে দিব। তো 7 আর 8 একসাথে আমি আনসারটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই 7 নাম্বার সামারাইজ করে এখানে লিখছে, দেখো না বুঝলে দেখো এটা, এই 7 নাম্বার সামারাইজ করে কিভাবে লিখছে দেখছো, কোনটা সামারাইজ করছে, উপরে প্যাসেজটাকে সামারাইজ করছে, এটাকে সামারাইজ করে 7 নাম্বার উত্তর লিখছে কোথায়, এই তো এখান থেকে শুরু করে এতটুকু। এবং 8 নাম্বার এই মাত্র যেটা ইয়া দেখালাম, ম্যাচিং দেখালাম, এই ম্যাচিং দা টেবিলটা দেখো, এই দেখো 1 number students have some duties to perform, 2 number হচ্ছে কি first of all he has to study hard, তার মানে প্রথমে তাকে বলতে হবে ফার্স্ট অফ অল, এটার সাথে কোনটা হবে he has to study hard, তার মানে এটার সাথে হবে এটা। মানে এরকম করে করে কমপ্লিট সেন্টেন্স লিখবা। কমপ্লিট সেন্টেন্স কিভাবে লিখছে দেখো, এটা মানে 1 নাম্বার দিয়ে 4 একটা সেন্টেন্স লিখবা, 2 নাম্বার দিয়ে 4 একটা সেন্টেন্স লিখবা, কাকে এই যে এই ম্যাচিংটাকে তুমি এভাবে লিখবা আর কি প্যারাগ্রাফ আকারে। তারপর হচ্ছে যে 9 নাম্বার হচ্ছে read the following sentence and rearrange them in correct order. Rearrange করতে বলছে, রিঅ্যারেঞ্জ মানে কি, রিঅ্যারেঞ্জ মানে হচ্ছে এলোমেলো থাকবে, এগুলোকে গোছাবা তুমি। তো এ থেকে শুরু করে এইচ পর্যন্ত এলোমেলো আছে, একটা গল্প, এটা কি একটা গল্প, গল্পের বিভিন্ন লাইন এলোমেলো করে দেওয়া আছে। প্রথমে কি বসবে সেটা বের করতে হবে। প্রথমে বসবে সি সাপোজ এখানে, কারণ Aristotle was born in Greece, Aristotle গ্রিসে জন্মগ্রহণ করেন, এটা প্রথম লাইন, আমি পড়ে বুঝতেছি এটা প্রথম লাইন হবে। আমি তো অন্তত এটা বলে দিব না যে his father wanted to him to buy physician but he never cherished to be so. এটা তো আমি আন্দাজে প্রথম লাইন দিব না, এটাকে আন্দাজে প্রথম লাইন দিব না। আমি প্রথমে দিব কি, কোন একজন সম্পর্কে বললে তার সম্পর্কে আমরা প্রথমে কি বলি, সে কোথায় জন্মগ্রহণ করছে, তার নাম কি, সে কি করে, প্রথমে এটা দিয়ে আমরা পরিচয় শুরু করি, তাই না? এই জন্য প্রথমে হবে সি, তারপরে কি হবে সেটা বের করতে হবে। আনসারটা দেখে দিচ্ছি আমি, দেখো 9 নাম্বার আনসার, প্রথমে হবে সি, তারপর হবে এফ, তারপর হবে জি। তার মানে প্রথমে সি হয়েছে, তারপর হবে এফ। এফ নাম্বার কি বলছে, he was a son of a royal physician, sorry এটা ফিজিশিয়ান হবে, তো মানে Aristotle was born in Greece, তারপর হবে যে he was a son of a royal physician, তিনি রয়্যাল ফিজিশিয়ানের ছেলে ছিলেন, একজন রয়্যাল ফিজিশিয়ানের ছেলে ছিলেন, মানে পদার্থবিদের একজন ছেলে ছিলেন। তারপর এরপর কি ছিল, জি, জি মানে কত দেখি, his father wanted to him to be a physician but never cherished to be so, মানে তার বাবা চাইতেন সে একজন পদার্থবিদ হোক, কিন্তু সে সবসময় মানে পালিয়ে বেড়াতো এটা থেকে, ঠিক আছে। তার মানে সি এফ ডি এভাবে যাইতে যাইতে কতটুকু আসবে, বি, তারপর এ, তারপর এইচ, তারপর ডি, তারপর ই, সি, সরি এটা হবে ই, লাস্টেরটা ই হবে। তারপর ই যদি হয়, এবার এগুলো তোমরা সিকোয়েন্স অনুযায়ী আগে সাজাবা, লিখবা, লিখার পরে এবার প্যারাগ্রাফ আকারে এটা লিখে দিবা। প্যারাগ্রাফ আকারে বলতে কি, প্রথম লাইনটা আগে লিখবা, প্রথমে এই সি নাম্বারটা আগে লিখলা প্রথমে, লিখার পরে তারপর লিখবা এফ নাম্বার। দেখো তো লিখছে কিনা এটা, দেখো তো, এ প্রথমে সি নাম্বার লিখছে, দেখো তো প্যারাগ্রাফ আকারে, তারপর লিখছে এফ নাম্বার, সিরিয়াল অনুযায়ী তারপর কি লিখবে, জি নাম্বার লিখবে, তো জি নাম্বার। কথা বুঝাইছে? প্রথমে সিকোয়েন্স সাজাবা, তারপর এভাবে লিখবে। এটা তো ভালো মার্ক, কিন্তু এটাতে কত দিবে, 8 দিবে, 8। সো এটা ভালোই মার্ক, এটা মিস করা যাবে না। এরপরে আসি 9-এর পরে কত নাম্বার, 10 নাম্বার। 10 নাম্বার কি বলছে, answer the following question from the poems you have read in the text book, any 5। বলছে নিচে প্রশ্নগুলো উত্তর দাও কবিতা থেকে, তুমি যেটা তোমার বইয়ে পড়ছো। তো আমরা এটা তো কবিতা সম্পর্কে এখানে কিছু দেয় নাই, কবিতার কোনো প্যাসেজ দেয় না বা কবিতা দেয় নাই, ডিরেক্ট প্রশ্ন বলা আছে কবিতা সম্পর্কে। দেখো এখান থেকে সবগুলো আনসার দেওয়া লাগবে না, বলছে এনি 5, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তো তুমি 5টি প্রশ্ন উত্তর দিবে, তুমি আগে প্রশ্ন বুঝতে হবে। In the poem whose child is this, মানে কবিতার মধ্যে হুজ চাইল্ড is this একটা কবিতা আছে তোমাদের বইয়ে, আমি এটা পড়াইছি হুজ চাইল্ড is this, আমার ওই ভিডিও একটা আছে এটা নিয়ে বিস্তারিত আমি লাইন টু লাইন বাংলা অথচ বুঝিয়ে দিচ্ছি এটা, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। How did the parent and the teacher answer, মানে হুজ চাইল্ড is this, মানে এই বাচ্চাটি কার, তখন কি বাবা মা এবং টিচার কি উত্তর দিয়েছিল। ওই আমি পড়াইছিলাম যে আমার যতদূর মনে আছে, তখন বাবা মা এবং প্যারেন্ট উত্তর দিয়েছিল this child is mine, মানে বাবা মা এই কথা বলছে যে এই ছেলেটি আমার, টিচারও বলতেছে এই ছেলেটি আমার, ঠিক আছে। তো আমি যা পড়াইছিলাম তো আমার মনে আছে এটা, তো আনসারটা দেখিয়ে দিচ্ছি ডিরেক্ট। দেখো 10 নাম্বার, ওই এই নাম্বার আনসার হচ্ছে in the poem whose child is both parent R teacher answered with a tender smile. যেটা বললাম যে তারা হাসি খুশিভাবে উত্তর দিচ্ছে, মানে এই বাচ্চাটি আমার। আর একটা লাইন লিখে উচিত ছিল, এটা লেখা নাই, মানে this child is mine এই লেখাটা লেখা উচিত ছিল। এরকম করে তোমার সবগুলো আনসার দিয়েছে। দেখো A B C D E F G H, দেখো সবগুলো আনসার দিয়ে দিয়েছি। তোমার তো সবগুলো শেখা লাগবে না, তোমাকে যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, একটাতে দেওয়া হবে 2 করে, খুব ভালো মার্ক দিচ্ছে এখানে। সো বানিয়ে বানিয়ে অন্তত লিখে দিতে হবে, এই জন্য কবিতা কয়েকটা পড়ে যাওয়া, বানিয়ে বানিয়ে লিখে দিবে। আমি বলতে পারবো ভাই এটা তো প্যাসেজ দেওয়া নাই, বানিয়ে বানিয়ে কীভাবে লিখবো। সো যারা পারো না তারা এটা স্কিপ করতে হবে, কিছু করার নাই। বাট উপরে যেগুলো আমি পড়াইছিলাম প্যাসেজওয়ালা, দেখো তো এই যে প্যাসেজওয়ালা একটা, তারপর হচ্ছে আরেকটা কোথায় প্যাসেজওয়ালা, এই দুইটা প্যাসেজওয়ালা, তারপর আরেকটা একবারে মেইন প্যাসেজ যেটা আছে এটা, এগুলো কিন্তু বানিয়ে বানিয়ে লিখে যাবে, কারণ এটা প্যাসেজ আছে, প্যাসেজ থেকে তুমি দেখে দেখে লিখে দিতে পারবা, লাইনের যদি মিল থাকে দেখে দেখে লিখে দিতে পারবা, ঠিক আছে? কোথাও যদি বুঝতে অসুবিধা আমাকে কমেন্টে অবশ্যই বলবা, সেটা তোমাদের জন্য কমেন্ট সেকশন অলওয়েজ খোলা থাকে এবং আমি আনসার করি, তোমরা কিন্তু জানো সেটা। তারপর হচ্ছে 11, 12, 13 এটা আমি স্কিপ করবো, কেন? কারণ এটা কারো সিলেবাসে আছে আবার কারো সিলেবাসে নাই। বলছে read the opening of story below and complete in 10 sentence. আমি জাস্ট বলে দিচ্ছি, 11 নম্বর তোমাদের স্টোরি আসবে, তোমাদের সিলেবাসে যে স্টোরিগুলো আছে ওখান থেকে আসবে। 12 নম্বর আসবে তোমাদের প্যারাগ্রাফ, কি আসবে? প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো আসবে। 13 নম্বর আসবে ডায়ালগ, তো ডায়ালগ তোমাদের সিলেবাস যেগুলো আছে সেগুলো আসবে। মানে সোজা কথা হচ্ছে তোমাদের সিলেবাস যদি প্যারাগ্রাফ না থাকে, অন্য কিছু থাকে, তাহলে অন্য কিছু আসবে। তোমাদের সিলেবাস যদি বলে লেটার থাকে বা অ্যাপ্লিকেশন বা ইমেল থাকে তাহলে সেগুলো আসবে, এগুলো আসবে না। সো আমি এই জন্য এটা স্কিপ করতেছি, কারণ অনেকে এগুলো পরে বসে থাকবে, আবার তোমরা অনেকে হয়তো বুঝো না, তোমরা অনেকে ভিডিওটা পুরো না দেখে কমেন্ট করে দেয় ভাই আপনি যেটা দিয়েছেন সেটা তো আসে নাই। আরে ভাই তোমাকে এটা পড়তে বলছি, তোমাকে আমি জাস্ট নিয়মটা শিখাচ্ছি এখানে, ঠিক আছে? তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করো যে আমাদের সিলেবাসে এগুলো এগুলো আছে, এগুলো থেকে আমি কোনটা পড়বো, ইম্পর্টেন্ট কোনটা, তাহলে আমি বলে দিচ্ছি যে এটা ইম্পর্টেন্ট, তুমি এটা পড়তে পারো, মানে পরীক্ষার আগের রাতে। কথা কি বুঝে আসছে? সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, বন্ধুদের সাথে শেয়ার করবা, আমার চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবা। তোমাদের সাথে আমার ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।